দাদা, রথটা কত বছরের?
রথটা এবছর আমাদের তিনশো পাঁচ বছরে পড়েছে।
রথের মাসির বাড়ি কোথায় ছিল?
মাসির বাড়ি ছিল আমাদের যেখানে আমাদের শিব শিব মন্দির আছে, হ্যাঁ, সেই শিব মন্দির কাছে মাসির বাড়ি ছিল।
হুম, ওখানে কারা থাকতেন?
ওখানে আমাদের একটা নিজস্ব সম্প্রদায় ছিল, যারা হচ্ছে শ্মশানে কাজ করতো, শ্মশানে শবদাহ করতো, এটা নিজস্ব সম্প্রদায়, তারাই ওখানে বাস করতো।
তো সেখানে মাসির বাড়ি করেছেন।
তার কারণ হচ্ছে ওরা তো রথের মধ্যে আসতে পারতো না, একটা নিয়ম কারণ বিধির মধ্যে আবদ্ধ ছিল, এবং তাদেরকে রথ দেখানোর জন্য বা জগন্নাথকে স্পর্শ পাওয়ার জন্য তাদের ওখানে রথকে হ্যাঁ রাখা হতো, এবং ওই রথের সঙ্গে মহাদেবকে, মহাদেবেরও থাকতো, এবং রথকে প্রভু জগন্নাথ দেবকে ওই মহাদেবের কাছে সমর্পণ করা হতো।
মানে এই যে বললেন যে শবদাহকারী সম্প্রদায় আপনাদের নিজস্ব ছিল, তারা রথের মোজা থেকে যাতে বঞ্চিত না হয় সেই জন্য রথকে ওখানে নিয়ে যাওয়া হতো,
হ্যাঁ, অবশ্যই আপনি ঠিক বলেছেন, ওটাই হয়েছে। রথকে রথের মোজা থেকে যারা, তারা যদি মোজাটা পেতে না না পায় তাদের কষ্ট হয়, তাদের কষ্ট লাঘব করার জন্য রথকে ওখানে নিয়ে যাওয়া হতো।
অথচ তারা জীবনের শেষ সময়ে সঙ্গে থাকে।
হ্যাঁ, জীবনের শেষ সময় ওরা সঙ্গে থাকে।
তো এখন রথটা কত বছরে?
এখন হচ্ছে তিনশো পাঁচ বছরের।
আপনার নাম?
সৌরভ রায়, অমরাগড়ি, গজলক্ষ্মী মাতা এস্টেট, জয়পুর, হাওড়া।
তাদের ভূমিকা ছিল, সর্বপ্রথম ভূমিকা ছিল আমাদের রথ এইখান থেকে বাড়ি থেকে বেরিয়ে তার বাড়ির সামনে রাখা রাখা হতো রক্ষণাবেক্ষণের জন্যে, কারণ কেউ যাতে না রথটা ক্ষতি করতে পারে চণ্ডালদের বাড়ির সামনে।
আমাদের পূর্বপুরুষের বরাবর ওইখান পর্যন্তই টেনে রক্ষণাবেক্ষণের জন্যে যেহেতু ওই প্রতিবেশীকে বসানো হয়েছে, সেই উদ্দেশ্যেই ওখানে রক্ষণাবেক্ষণের জন্যে রাখা হয়। সামাজিক বার্তা বলতে আমি ঠিক বুঝতে পারছি না কী সামাজিক বার্তা। কোনো অন্তর্ভুক্ত জায়গা দিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু তাদেরকে আমাদের সম্পদ ইয়ে থেকে বঞ্চিত করা হয়নি, আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছিল। ওই তো তাহলেই তো আমি যে কথাটা বললাম, বাইরের মানুষ বলে ভাবতাম না, আত্মীয় বলেই ভেবে নিতাম। যেমন আমরা সমস্ত প্রতিবেশীকে বসিয়েছি, বললাম না যে নাপিত, ধোবা, ইয়ে ময়রা, হ্যাঁ ওই চণ্ডাল, বুঝেছ, এই সমস্ত প্রতিবেশীকে জায়গা দিয়ে আমরা বসিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তাদের সঙ্গে সেই আচরণটাই আমরা বর্তমান এখনও ও নেই যদিও, আমাদের ওইটাই ছিল।
আপনার নাম?
আমার নাম রোহিণী মোহন রায়। আমার প্রতিবেশীরাই করে, তারা সহযোগিতা করে, যাদেরকে প্রতিবেশী করিয়েছি। সেই পুকুরেই আমাদের শবদাহ লোকেরা স্নান করে আসত। শবদাহকারীদের সঙ্গে রথের যে যোগাযোগ, রথটা যাতে রক্ষণাবেক্ষণ থাকে তারাই সেটা লক্ষ্য করত। তাদেরকে কাছে টেনে নেওয়া হয়েছিল, তাদেরকে ওই সব রক্ষণাবেক্ষণের কাজে রেখে আমাদের কাজের মধ্যে তাদেরকে টেনে নেওয়া হয়েছিল। এবং বাৎসরিক একটা ওই যে চড়ক পুজো হতো, সেই চড়ক পুজোতে সমস্ত পরিবারকে ডেকে নিয়ে এসে আমাদের দালানে খাওয়ানো হতো। হ্যাঁ,
কি করা হয়েছিল?
তাদেরকে আমাদের রথের মধ্যে অন্তর্ভুক্ত করে নিয়ে আমাদের মধ্যে সীমাবদ্ধ রেখা রাখা হয়েছিল। আমার আমার নাম রোহিণী মোহন রায়।
আপনার নাম? কোথায়?
কি বলছি?
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।